ফের বাড়ল এলপিজির দাম। ভোক্তা পর্যায়ে আবারও বাড়ল এলপিজির দাম। এক দুই কেজি সিলিন্ডারের দাম তিন পাঁচ টাকা বাড়িয়ে এক হাজার চার পাঁচ পাঁচ টাকা নির্ধারণ করা হয়েছে। এই নিয়ে পরপর চার মাস এলপিজির দাম বাড়ল। বুধবার দুই October Bangladesh Energy Regulatory Commission B E R C এ ঘোষণা দিয়েছে। আজ সন্ধ্যা থেকে এই দাম কার্যকর হবে। ঘোষণায় বলা হয়, বেসরকারি এলপিজির রিটেইলার পয়েন্টে ভোক্তা পর্যায়ে মূসক সহ মূল্য প্রতি কেজি এক দুই এক টাকা তিন দুই পয়সা নির্ধারণ করা হয়েছে। রেটিকুলেটেড পদ্ধতিতে তরল অবস্থায় সরবরাহ করা বেসরকারি এলপিজির মূসক সহ মূল্য প্রতি কেজি এক এক সাত টাকায় চার নয় পয়সায় নির্ধারণ করা হয়েছে। এছাড়া অটোগ্যাসের মূল্য প্রতি লিটার নির্ধারণ করা হয়েছে ছয় ছয় টাকা আট চার পয়সা। এর আগে গত দুই সেপ্টেম্বর এক দুই কেজি সিলিন্ডারের দাম চার চার টাকা বাড়িয়ে এক হাজার চার দুই এক টাকা নির্ধারণ করেছিল বিইআরসি। আগস্ট মাসের জন্য এক দুই কেজির এলপিজি সিলিন্ডারের দাম জুলাই মাসের তুলনায় এক এক টাকা বাড়িয়ে এক হাজার তিন সাত সাত টাকা নির্ধারণ করা হয়েছে। এর আগের মাসে এ দাম বাড়ানো হয়েছিল তিন টাকা। সে সময় এক দুই কেজির সিলিন্ডারের দাম নির্ধারণ করা হয় এক হাজার তিন ছয় ছয় টাকা।